আমি খেলতে এলাম।
এই এই দাঁড়া দাঁড়া, এই চারটে বেজে গেছে না, পড়তে যাবি তো?
যাবো না,
যাবি না? এই দা, তোর জন্য তো আমি একটা কুরকুরে নিয়ে এসেছিলাম, যাবি না পড়তে?
যাবো না,
এই দে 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 দে। বাবু চিপস খাবে?
না খাবে না,
খাবে না? তাহলে বাবু কলা খাবে?
না খাবে না,
খাবে না? তাহলে বাবু অরেঞ্জ খাবে?
হ্যাঁ খাবে।
না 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 না।
এরকম
এই বাবু, এ বাবা, তুই চিপস খাচ্ছিস? তোকে বারণ করেছি না যে চিপস খাবি না, চিপস খেলে পেটে ব্যথা হয়?
খাবো তাও
না খেতে হয় না। এই ফলগুলো নে, এই ফলগুলো খা, চিপসটা দে।
না না,
হ্যাঁ এই তো গুড বয়। এই বাবু, বাবু দোকান থেকে একটু নারকেল তেল এনে দে তো আমাকে, তাড়াতাড়ি যা। এনেছিস নারকেল তেল? কই দে আমাকে, দে দে তাড়াতাড়ি। এ মা, এটা কি? এটা তো কুরকুরে প্যাকেট।
ওই একই।
এ মা, তোকে নারকেল তেল আনতে বলে তুই নারকেল, এই এটা দে আগে নারকেল তেল আনতে। বাবু আমার হাতে না দুটো সবজি আছে, তুই যদি বলতে পারিস তাহলে তুই পেয়ে যাবি, বল।
এটা এটা ক্যাপসিকাম
আর
আর বেগুন,
না, একটা বেগুন আর একটা ভুট্টা, এই দেখো তুই নিয়ে নাও। এই বাবু, বাবু তাড়াতাড়ি আয়, এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি আমি, তাড়াতাড়ি আয়, এক ভাঁড় দই নিয়ে এসেছি, দেখ কি আছে দইয়ের ভাঁড়ের মধ্যে, দেখ কি কি রাবার আছে, দেখ কি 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 আছে।
রাবার আছে, রাবার রাবার আছে,
একটা ক্যাপসিকাম, একটা ভুট্টা আছে, একটা বেগুন আছে আর একটা মোচা আছে। কেমন খুশি?
বুঝি নয়।
অঙ্কনকে আজকে খুব বোকা বানাবো। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য এক ভাঁড় দই নিয়ে এসেছি।
আমি জানি না, আমি রাবার দিয়েছো, তুমি রাবার দিয়েছো, আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
কই না? এ বাবা, বোকাই বানানো যাবে না আর বাবুকে। এখানে আয় তাড়াতাড়ি, এখানে আয়। এ আমাকে বাজার থেকে সবজি এনে দে যা, একটুকু সবজি নাই, একটাও নেই, তাড়াতাড়ি যা। কই সবজি এনেছিস? দে আমাকে। কই বাবা, এইটুকু ভাঁড়ের মধ্যে আবার সবজি, কি সবজি? এমা, কটুকু কটুকু বেগুন, ক্যাপসিকাম, ভুট্টা, এগুলো কি?
এগুলো রাবার।
এ বাবা, এগুলো তো রাবার। তুই রাবার এনে দিয়েছিস? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। বাবু এই দা, তোর জন্য দুটো ললিপপ নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খা ললিপপ দুটো, তাড়াতাড়ি খা। কি হয়ে গেল মাথা তোর?
আর ভালো লাগছে না আমাকে।
খা ললিপপ খা।
না,
বাবু আমার হাতে দুটো সবজি আছে, তুমি যদি বলতে পারো তাহলে পেয়ে যাবে। বলো বলো কি সবজি, তাড়াতাড়ি।
আমি আমি বলবো না তো,
এই দেখো, তুমি পারলে না, একটা ক্যাপসিকাম আর একটা মোচা।
আমি ফেলে
বাবু র্যাকেট নেবে?
না দেবে না,
নেবে না? তাহলে বাবু সাইকেল নেবে?
না দেবে না,
তাহলে বাবু গাড়ি নেবে?
হ্যাঁ দেবে।
না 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 না।